হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে আসছি সিটি চিকলি পার্ক রংপুরে। তো এখানে প্রবেশ করতে হলে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমি এখন টিকিট সংগ্রহ করব। এখানে টিকিটের মূল্য 20 টাকা করে। তো আমি টিকিট নিলাম, টিকিট নিয়ে এখন ভিতরে প্রবেশ করব। তো আমি মাত্র ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই দেখি বিশাল বড় এক বিল। আপনারা দেখতেই পাচ্ছেন বিলটি কত বড়। এই বিলটি দেখতে গেলে আপনাকে হেঁটে হেঁটে অথবা বাইকে করে ঘুরে দেখতে হবে। তো এরপরে আমরা চলে যাব বিলের অপোজিট পাশে। পার্কটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তবে পার্কটির কাজ সম্পূর্ণ না হলেও এখানে অনেক অনেক সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন। তো আমরা আবার চলে যাচ্ছি আরেকটা টিকিট কাউন্টারে। এখানে 20 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে আবার অপোজিট পাশে আরেকটা পার্ক আছে, সেটার নাম হচ্ছে চিকলি ওয়াটার পার্ক। তো চিকলি ওয়াটার পার্কের টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। তো আমি টিকিট নিলাম, টিকিট নিয়ে এখন আবার চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করব। তো আমি আবার সিটি চিকলি পার্কটাতে প্রবেশ করলাম ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে প্রবেশ করতেই দেখি সুন্দর একটা বড় ভবন। এই ভবনে আমাদের বাংলাদেশের পতাকা সুন্দর করে লাইট দিয়ে টাঙানো আছে। এখানে রাতে সুন্দর আলোকসজ্জা হয়। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি পার্কের দিকে। তো এখানে দেখতেছি সুন্দর একটা পানির উপরে ভাসমান পার্ক। তো আমি এখন এই ভাসমানের দিকে যাচ্ছি, ভাসমান ওয়াটার পার্ক। এটাকেই বলা হয় মূলত ভাসমান ওয়াটার পার্ক। এখানে আসলে আপনাদের মন সহজেই ভালো হয়ে যাবে। চিকলি বিলের মূল আকর্ষণ হচ্ছে এই ভাসমান ওয়াটার পার্কটি। এখানে আমরা পানির উপরে ভাসমান হিসেবে আছি। এখানে সুন্দর সুন্দর লাল, নীল, সবুজ রঙের ড্রামগুলো দিয়ে একটা ভাসমান আকারের সেতুর মতো তৈরি করছে। তো এখানে অনেক ধরনের বাচ্চাদের রাইডস এবং স্পিড বোর্ড আছে। ছোট বড় সবাই এখানে চাইলে স্পিড বোর্ডে পরিবার সহ ঘুরতে পারে পানির উপরে। এখানে বিভিন্ন ধরনের স্পিড বোট এবং অনেক ধরনের সাইকেল কিংবা পা পেটেল দিয়ে চালানোর জন্য অনেক রাইডস আছে। পরিবার সহ এখানে ঘুরতে আসতে পারেন, অনেক ভালো লাগবে। এই বিলটিতে ঘোরার জন্য ছোট বড় অনেক স্পিড বোট এবং অনেকগুলো রাইডস আছে। আপনারা চাইলে সুন্দরভাবে এই বিলটি এই স্পিড বোটে ঘুরতে পারেন। রংপুরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন চিকলি বিল। চিকলি বিল এর পাশেই গড়ে উঠেছে চিকলি ওয়াটার পার্ক। জায়গাটা সুন্দর এবং বেশ বড়, যেখানে প্রচুর ভিড়, বসার পর্যাপ্ত জায়গা থাকার কারণেও ভিড়ের মধ্যে সুন্দরভাবে সময় কাটানো পরিবেশ পাওয়া যায় এখানে।
বর্তমানে chikli bill দুভাগে বিভক্ত। বিলের দক্ষিণে গড়ে উঠেছে ওয়াটার পার্ক, সেখানে প্রবেশ মূল্য 20 টাকা। সেখানে আরও আছে বিভিন্ন ওয়াটার রাইডস। আর বিলের উত্তর পাশে যার নাম চিকলি ওয়াটার গার্ডেন, যার প্রবেশ মূল্য 30 টাকা করে। chikli bill রংপুরের বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি পার্ক। রংপুর বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। শহরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন chikli bill শীতকালে অতিথি পাখির আগমনে মুখরিত থাকে। বিলের চারপাশে সংরক্ষণ করে পুরো এলাকাটি বিনোদন পার্ক হিসেবে গড়ে তোলে সিটি কর্পোরেশন।
স্পিড বোটে উঠতে কার না ভালো লাগে? ছোট বড় সবারই স্পিড বোটে উঠতে মন চায়। এখানে স্পিড বোটে উঠতে হলে জনপ্রতি 100 টাকা করে গুনতে হবে। এই বিলে ঘোরার জন্য ছোট বড় স্পিড বোট, পাশাপাশি এখানে বড় লঞ্চও রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা লঞ্চ আছে। এই লঞ্চে আপনারা পরিবার সহ উঠতে পারেন।
বিলে ঘোরার জন্য আছে স্পিড বোট। স্পিড বোটে উঠতে কার না ভালো লাগে? সব বয়সের মানুষই এই স্পিড বোটে উঠতে পারে। গত কয়েক বছর ভ্রমণ পিপাসুদের আকর্ষণ কেড়েছে জায়গাটি। দূর দূরান্ত থেকে দল বেঁধে বনভোজন করতে আসেন অনেকেই।
তো আমি এখন ভাসমান পার্কটি থেকে বের হয়ে এসে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে দেখতেছি যে অনেক লোকজন এখানে এসছেন এবং দর্শনার্থীরা। পার্কটির রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই পার্কে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর গাছপালা এবং সারিবদ্ধভাবে এই গাছগুলো খুব ভালো লাগছে। আমি এখন প্রবেশ করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটি জায়গায়। এখানে রয়েছে কৃত্রিম পাহাড় ও ঝর্ণা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দর্শনার্থীরা বিভিন্নভাবে ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। তো আমি ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। এই ঝর্ণার জায়গাটি ভিডিওতে যত সুন্দর, তার থেকে বেশি সুন্দর বাস্তবে দেখতে।
chikli ওয়াটার পার্ক এর মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতে এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে। নানা রঙের আলোর ঝলকানিতে চোখ ভরে যায়।
ঝর্ণাটি প্রাকৃতিক ঝর্ণার মতো উপর থেকে পানি পড়তেছে এবং সুন্দর দৃশ্য দেখার। এখানে সুন্দর সুন্দর মাছ এবং রঙিন মাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেকেই এখানে ছবি তুলতেছে সুন্দরভাবে। ঝর্ণাটি কৃত্রিম হলেও দেখতে অনেক ভালো লাগতেছিল।
পার্কের ভেতরে বেশ কয়েকটি খাল আছে, সেখানকার স্বচ্ছ জলে খেলা করে রঙিন মাছ। দর্শনার্থীদের বসে আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চেয়ার বা বেঞ্চের ব্যবস্থা করা আছে।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
পার্কের ভেতরে বেশ কয়েকটি ক্যানেল রয়েছে। ক্যানেলের স্বচ্ছ পানিতে রয়েছে রঙিন মাছ। স্বচ্ছ পানিতে রঙিন মাছগুলো দেখতে বেশ সুন্দর লাগে।
এখানে সুন্দর পরিবেশের মধ্যে হাঁটতে অনেক ভালো লাগতেছিল। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে আপনারা ময়লা ফেলার জন্য এখানে সুন্দর সুন্দর ডাস্টবিন ব্যবহার করছে। এবং আমি এখন দেখতেই পাচ্ছি সুন্দর একটা ফুলের বাগান। এখানে ফুলগুলো কত সুন্দরভাবে ফুটছে এবং এই ফুলগুলোর আপনারা চিনতেই পাচ্ছেন, এই ফুলগুলো হচ্ছে গাঁদা ফুল। তো আমার এদিকে দেখা শেষ হয়ে গেছে পার্কটি। তো আমি এখন আবার এখান থেকে উপরের দিকে যাচ্ছি। তো উপরের দিকে যেতে যেতে দেখতেছি অনেক দর্শনার্থীরা এখানে এসেছেন। তো এই পাশে দেখতেছি আবার একটা ফটো বুথ ছবি তোলার জন্য, এখানে সুন্দরভাবে ছবি তোলার জন্য ফটো বুথটি দিয়েছেন। পার্কটিতে সুন্দরভাবে বাহারি রকমের গাছ লাগিয়েছে। এই গাছগুলো দেখতে খুবই চমৎকার এবং আকর্ষণীয় এবং সুন্দর সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে এই পার্কটিতে। আপনারা বসে বসে সুন্দর সময়গুলো এখানে কাটাতে পারেন এবং সুন্দর সময় উপভোগ করতে পারেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন
পার্কের ভেতরে রেস্টুরেন্ট রয়েছে। দর্শনার্থীরা চাইলে রেস্টুরেন্টের ভিতরে কিংবা রেস্টুরেন্টে অর্ডার দিয়ে এসে বাইরে যে কোনো চেয়ারে বসে খাওয়া দাওয়া করতে পারবে।
পার্কটিতে একটা সুন্দর দোকান আছে। এই দোকানে এসে আপনারা আপনাদের সব ধরনের কাপড় পেয়ে যাবেন। আপনারা সুন্দর সুন্দর শাড়ি কিংবা শার্ট কালেকশন করতে পারেন এখান থেকে। পার্কটিতে সুন্দর সুন্দর বসার জায়গা এবং বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আপনারা অনায়াসে এখানে সুন্দরভাবে বসে ছবি তুলতে পারেন কিংবা প্রিয়জনের সাথে গল্প করতে পারেন। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই বিশাল বড় এক চরকি বা নাগরদোলনার দিকে। এই নাগরদোলনাটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নাগরদোলনা। এটি অনেক বড় একটি নাগরদোলনা। তো আমরা এখন নাগরদোলনার দিকে যাচ্ছি। নাগরদোলনাটি উচ্চতার দিক থেকে একটি 10তলা ভবনের সমান হবে। ও এইখানে সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য খেলনার জিনিস আছে। এখানে রয়েছে খাবার সুব্যবস্থা। এখানে আপনারা যে কোনো ধরনের খাবার অর্ডার দিয়ে খেতে পারেন। এখানে চাইনিজ কিংবা দেশি খাবার দুটোই আপনারা এখানে অর্ডার দিয়ে খেতে পারবেন। এখানে সুন্দর সুন্দর খাবার পেয়ে যাবেন। এই নাগরদোলনাটিতে মোট 25টিরও বেশি কক্ষ রয়েছে, যেই কক্ষগুলোতে আপনারা বসে অনায়াসে 200 থেকে 250 জন একবারে ঘুরতে পারবেন। এবং এখানে উঠতে হলে আপনাদের আবার 100 টাকা করে দিতে হবে এই চরকিতে।
চিকলি বিলে শিশুদের চিত্ত বিনোদনের জন্য ট্রেন, চরকি সহ বিভিন্ন ধরনের রাইডসও স্থাপন করে নগর কর্তৃপক্ষ।
এই নাগরদোলনাটি এতই বড় যে আপনারা নিজে না দেখলে বুঝতে পারবেন না। এখানে এসে দেখলে অনেক বড় মনে হবে। এবং এখানে সুন্দর সুন্দর খেলনার ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চারা কি সুন্দরভাবে এখানে খেলতেছে। আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, তারা ওইভাবে সুন্দরভাবে খেলবে এবং আপনি এবং আপনার সপরিবার এখানে আসতে পারেন। এবং বাচ্চাদের পাশাপাশি এখানে বড়দের জন্যও রয়েছে কার রাইডস। এখানে অনেক ধরনের মাইক্রো বা কার পেয়ে যাবেন। এখানে আপনারা রাইডস করতে পারেন এখান থেকে। এবং এখানে আর একটা চরকি রয়েছে, সুন্দর চরকি ছোট বাচ্চাদের জন্য।
নাগরদোলনাটি দেখতে অসাধারণ এবং অনেক বড় নাগরদোলনা এটি। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ধরা হয়েছে। এখানে আরও রয়েছে সবার জন্য ফটো বুথ, যেখানে আপনারা ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন। এখানে লাভ শেপ দিয়ে দিয়েছে। তারপর এইটা হচ্ছে বাবুদের। এই পাশে আরেকটা ফটো বুথ যেখানে লেখা আছে চিকলি। এখানে অনেক জায়গায় অনেক ধরনের ফটো বুথ রয়েছে, আপনারা চাইলে সুন্দরভাবে এখানে ছবি তুলতে পারেন।
চারদিকে আলোর ঝলকানি ও প্রচুর গাছপালা দিয়ে ঘেরা চিকলি ওয়াটার পার্ক যেমন সুন্দর তেমনই পরিবেশ বান্ধব।